হ্যালো ভিউয়ার্স, আমাদের Health Shop কোম্পানির পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটা সম্পূর্ণ নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, সেটা হলো Vigrx plus। তো এই প্রোডাক্টটি সম্পর্কে আমি আপনাদের আজকে রিভিউ দেখাবো, প্রোডাক্ট অরিজিনাল কোনটা চিনাবো। আমি অরিজিনাল প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, অরিজিনালটা আপনাদেরকে চেনাবো, বাংলাদেশের লোকালটা কিনে যেন আপনারা প্রতারিত না হন সেটা আপনি আপনাদেরকে দেখাবো এবং এটা কি কি উপকার করে কার্যকারিতা সম্বন্ধে বলবো। এখানে দেখতে পাচ্ছেন ভিগ্রেক্স ক্যাপসুলটি, Vigrx plus, এটা হলো, এটা ক্যাপসুল না, এটা ট্যাবলেট। আর এটাকে কোনো মেডিসিনও বলা যায় না, এটা হলো একটা সাপ্লিমেন্টস ফাইল, ডায়েটরি সাপ্লিমেন্টস। বিশেষ করে যারা জিম করেন তাদের সাপ্লিমেন্ট সম্পর্কে ভালো আইডিয়া আছে। এটা হলো একটা প্রোটিন, আপনার শরীরে প্রোটিন নেবেন সাপ্লিমেন্টস এর মতো। এটা সাপ্লিমেন্টস হলো প্রোটিন, প্রোটিন নেবেন, কোনো সাইড এফেক্টস নাই, কোনো ক্ষতিকর দিক নেই, বরং এটা আপনার উপকার করবে। যেমন যারা জিম করে তারা কিন্তু প্রোটিন তো সাপ্লিমেন্টস নাই এবং তাদের শরীরের মাংসপেশি বৃদ্ধি করে, বডি বিল্ড আপ করে। এটাও তেমনি একটা সাপ্লিমেন্টস যেটা আপনার লিঙ্গকে বড় করবে, মোটা করবে, সহবাসে টাইম বেড়াবে। তো এটার কার্যকারিতা সম্পর্কে আমি আরো ডিটেলসে আপনাদেরকে বলছি। এই যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন Vigrx plus, এটা যারা সেবন করবেন, এটা আগেই বলে রাখি আপনার জন্য সব থেকে বেশি সুখের একটা সংবাদ হলো, এটা শুধু আপনাদের আজীবনের জন্য দুর্বলতা দূর করবে না, এটা আপনার পার্ট টাইমও কাজ করবে। যেমন এটাই একমাত্র মেডিসিন ইউএস এর, এটা কিন্তু সম্পূর্ণ ইউএস এর প্রোডাক্ট। আমি অরিজিনাল কিভাবে চিনবেন সেটাও দেখাবো পরে, আগে আমি কার্যকারিতা সম্পর্কে বলি। এটা আপনার পার্ট টাইমও কাজ করবে, লং টাইমের জন্য কাজ করবে। এটা ইনস্ট্যান্ট খেয়ে যদি রেজাল্ট পেতে চান, এটা ইনস্ট্যান্ট রেজাল্ট দিবে। যেদিন থেকে এটা খাওয়া শুরু করবেন সেদিন থেকে আপনি এটার মাধ্যমে ভালো রেজাল্ট পাবেন। এটা আপনার লিঙ্গকে বড় করবে, মোটা করবে, সহবাসে টাইম বেড়াবে। এটা খুবই ভালো একটা কার্যকর একটা প্রোডাক্ট। এবং অরিজিনালটা আমি আপনাদেরকে চিনাবো, এটা আমি আগেও বলে রাখলাম, এটা আপনার পার্ট টাইমে ভালো কাজ করবে, ফুল টাইমের জন্য ভালো কাজ করবে। এটা আপনি আজীবন আপনার দুর্বলতা দূর করবে যদি এই দুইটা ফাইল আপনারা সেবন করুন। টানা 2 মাস খেতে হবে। একটার ভিতরে 60 পিস করে ক্যাপসুল থাকে, প্রত্যেকদিন সকালে একটা, রাতে একটা, খাবারের পর আপনারা খাবেন। এটা দুইটা কোর্স শেষ করলে আপনার কোনো দিন আর পার্ট টাইম মেডিসিন খেতে হবে না, আর যৌন দুর্বলতা থাকতে পারবেই না। আর আমি আপনাদেরকে আবারও বলি যে এটা আপনার পার্ট টাইমও কাজ করবে, যেমন ওয়ান টাইমের জন্য যখন খাবেন তখন আপনার এটা খুব ভালো পারফরমেন্স দিবে এবং এটা আপনার ভিতরে সমস্যাগুলো লিঙ্গের দূর করবে, ব্লাড সার্কুলেশন ঠিক করবে, লিঙ্গর আকৃতি বড় করবে, আপনার বীর্যকে গাঢ় করবে। তো আমি অরিজিনালটা দেখাচ্ছি, এটা আপনাদেরকে দেখুন, প্যাকেটটা দেখুন কত সুন্দর একটা প্যাকেট। এই যে লেখা আছে ম্যানুফ্যাকচার্ড ইন the US, এটা ইউএস এর প্রোডাক্ট। এই যে www.vigrxplus.com, এই যে ইউএস এর কোথায় এটা বানানো হয়েছে সেই অ্যাড্রেসও দেওয়া আছে, দেখেন এটা আপনারা এই যে দেখতে পাচ্ছেন সেই অ্যাড্রেসও দেওয়া আছে প্যাকেটটিতে। তারপর এই ওয়েবসাইটে যদি আপনারা ঢুকেন www.vigrxplus.com, এই ওয়েবসাইটে ঢুকে এই যে দেখেন চেক অথেন্টিসিটি, এটা আপনারা এই যে কোড নাম্বারটা, এই কোড নাম্বারটা দিয়ে আপনারা ভেরিফাই করে নিতে পারবেন এই ওয়েবসাইটে ঢুকে যে প্রোডাক্টটা আপনার 100% অরিজিনাল। আপনারা প্যাকেটটি দেখে রাখেন গেট আপ অরিজিনাল প্রোডাক্টের। এটা আপনি খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে দেখুন, এক এক পাতায় 15 পিস করে ক্যাপসুল থাকে, 15 পিস করে, চারটা পাতা থাকে একটার ভিতরে, 60 পিস ক্যাপসুল থাকে টোটাল একটা প্যাকেটের মধ্যে। দেখছেন, 60 পিস ক্যাপসুল থাকে। এই যে 60 পিস ক্যাপসুল টোটাল আপনার ডেইলি দুইটা করে খেতে হয়, সকাল আর রাতে খাবারের পর। তো আমি আপনাদেরকে বলে রাখলাম যে এটা যারা সেবন করবেন তারা ইনশাআল্লাহ খুবই ভালো একটা রেজাল্ট পাবেন, খুবই ভালো। এর আগে আপনার আমাদের চ্যানেল অনেক ভিডিও দেখছেন, বায়োমিনিক্সের দেখছেন। বায়োমিনিক্স হলো আপনার খাবেন তার অনেক পর থেকে রেজাল্ট দিবে, এই যে বায়োমিনিক্স ক্যাপসুলটা, এই যে। বাট এটা আপনার যেদিন থেকে খাবেন সেদিন থেকে আপনার রেজাল্ট পাওয়া শুরু করবে এবং আপনার আজীবনের জন্য সকল যৌন দুর্বলতা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। এটা খুবই ভালো একটা মেডিসিন, ইউএসের একটা প্রোডাক্ট এবং খুবই দ্রুত কাজ করে। দ্রুত যারা কাজ রেজাল্ট পেতে চান তারা এই প্রোডাক্ট আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে অর্ডার করতে পারবেন, আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারবেন। তো আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।